আমার ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছো? কিন্তু বড্ড গরম, তাই না? সত্যি গো, খুব গরম পড়েছে। খুব সাবধানে থাকবে কিন্তু, খুব রোদে তো বেরোতেই হয় মানুষকে, সবাইকেই। তবে যতটা পারবে বাড়িতে থাকবে, আর এসে কিন্তু ফ্রিজের জল একদম খাবে না, ঠিক আছে? অনেক দিন পরে আমি তোমাদের সঙ্গে তোমাদের প্রিয় গল্প দিদি Sabita Ray Biswas চলে এসেছে একটা গল্প শোনাতে। বলো তো আজকে কোন গল্প বলবো? আসলে কি আছে, সামনেই পঁচিশে বৈশাখ, কবিগুরুর জন্মদিন। তাহলে চলো আজকে আমরা কবিগুরুর গল্প শুনি। হ্যাঁ, তাহলে কবিগুরুর কোন গল্পটা শুনবো বলো তো? আমার না সেই ছোট্টবেলায় পড়া সেই গল্পটার কথা মনে হচ্ছে, ছেলেবেলার গল্প। কবিগুরু সেই আব্দুল মাঝিকে নিয়ে গল্প লিখেছিলেন, স্কুলে পড়তাম সেই গল্পটা আজকে তোমাদের সাথে সেটাই আমি পড়ে শোনাচ্ছি। হ্যাঁ, আজকে গল্প দিদির নিজের লেখা গল্প নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প পড়ে শোনাচ্ছি। আব্দুল মাঝি ছুচলো তার দাড়ি, গোঁফ তার কামানো, মাথা তার ন্যাড়া। তাকে চিনি, সে দাদাকে এনে দিত পদ্মা থেকে ইলিশ মাছ আর কচ্ছপের ডিম। সে আমার কাছে গল্প করেছিল, একদিন চৈত্রির মাসের শেষে ডিঙিতে মাছ ধরতে গিয়েছিল। হঠাৎ এলো কালবৈশাখী, ভীষণ তুফান, নৌকো ডোবে ডোবে। আব্দুল দাঁতে রশি কামড়ে ধরে ঝাঁপিয়ে পড়ে জলে, সাঁতরে উঠল চলে চরে, কাছি ধরে টেনে তুলল তার ডিঙি। গল্পটা এত শিগগির শেষ হয়ে গেল, আমার পছন্দ হলো না। নৌকোটা ডুবলো না, অমনি বেঁচে গেল, এ তো কোনো গপ্পই নয়। বারবার বলতে লাগলুম, তারপর তারপর? সে বললে, তারপরে সে এক কাণ্ড, দেখি এক নেকড়ে বাঘ, ইয়া তার গোপজোড়া। ঝড়ের সময় সে উঠেছিল ওপারে গঞ্জের ঘাটের পাকুড় গাছে। দমকা হাওয়া যেমনি লাগলো, গাছ ভেঙে পড়ল পদ্মায়। বাঘ ভায়া ভেসে যায় জলের জলের তোড়ে। খাবি খেতে খেতে উঠল এসে চড়ে। তাকে দেখেই আমার রশিতে লাগালুম ফাঁস। জানোয়ারটা এত বড় বড় চোখ করে একেবারে দাঁড়িয়ে পড়ল আমার সামনে। সাঁতার কেটে তার জমে উঠেছে খিদে। আমাকে দেখে তার লাল টকটকে জিভ দিয়ে নাল ঝরতে লাগলো।
বাইরে ভিতরে অনেক মানুষের সঙ্গে তার চেনাশোনা হয়ে গেছে, কিন্তু আব্দুলকে সে চেনে না। আমি ডাক দিলুম, আও বাচ্চা। সে সামনে দুপা তুলে উঠতেই দিলুম তার গলায় ফাঁস আটকিয়ে। ছাড়াবার জন্য যতই ছটফট করে ততই ফাঁস এঁটে গিয়ে তার জিভ বেরিয়ে পড়ে। এই পর্যন্ত শুনেই আমি ব্যস্ত হয়ে বললুম, আব্দুল, সে মরে গেল নাকি? আব্দুল বলল বললে, মরবে তার বাপের সাধ্য কি? নদীতে বান এসেছে, বাহাদুরগঞ্জে ফিরতে হবে তো। ডিঙির সঙ্গে জুড়ে বাঘের বাচ্চাকে দিয়ে গুণ টানিয়ে নিলাম অন্তত বিশ ক্রোশ রাস্তা। গোঁ গোঁ করতে থাকে, পেটে দিস দাঁড়ের খোঁচা। দশ পনেরো ঘন্টার রাস্তা দেড় ঘন্টায় পৌঁছিয়ে দিলে। তারপরেকার কথা আর জিজ্ঞেস করো না বাবা, জবাব মিলবে না। আমি বললুম, আচ্ছা বেশ, বাঘ তো হলো, এবার কুমির? আব্দুল বললে, জলের উপরে তার নাকের ডগা দেখেছি অনেকবার। নদীর ঢালু ডাঙায় লম্বা হয়ে শুয়ে সে যখন রোদ পোহায়, মনে হয় ভারী বিচ্ছিরি হাসি হাসছে। বন্দুক থাকলে মোকাবেলা করা যেত, লাইসেন্স ফুরিয়ে গেছে। কিন্তু মজা হলো, একদিন কাঁচি বেঁধে নিয়ে ডাঙায় বসে দা দিয়ে বাখারি চাচ্ছে, তার ছাগলছানা পাশে বাঁধা। কখন নদীর থেকে কুমিরটা পাঠার ঠ্যাং ধরে জলে টেনে নিয়ে চলল। বেদিনী একেবারে লাফ দিয়ে বসলো তার পিঠের উপর। দা দিয়ে ওই দানব গিরগিটির গলায় পোচের উপর পোচ, পোচের উপর পোচ। ছাগলছানা ছেড়ে জন্তুটা ডুবে পড়ল জলে। আমি ব্যস্ত হয়ে বললুম, তারপর তারপর? আব্দুল বললে, তার পরের খবর তলিয়ে গেছে জলের তলায়, তুলে আনতে দেরি হবে। আসছেবার যখন দেখা হবে চর পাঠিয়ে খোঁজ নিয়ে আসব। কেমন গল্পটা ভারী সুন্দর না? হ্যাঁ, তোমাদের বলতে গিয়ে আমারও ছোটোবেলার কথা মনে পড়ে গেল। খুব ভালো থেকো, আবার দেখা হবে। টাটা।